সুপ্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং বেশ ফুরফুরে মেজাজে আছো। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের কিন্তু থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। আমরা বিগত ভিডিওতে যেটি বলেছিলাম এবং আমাদের সর্বশেষ ভিডিও তোমরা যারা দেখেছো তোমরা তারা জানবে যে আমি সেই ভিডিওতে বলেছিলাম যে আজকে তোমাদের সেক্ষেত্রে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার প্রবল একটি সম্ভাবনা আছে এবং প্রায় নিশ্চিতভাবেই আমি সেটি বলেছিলাম। বাস্তবতাও আমরা একই রকমভাবে পর্যবেক্ষণ করলাম যে আজকে কিন্তু গুচ্ছে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে, একগুচ্ছ নবীন শিক্ষার্থীর নতুন করে পরিচয় হয়েছে এবং অনেকগুলো পরিবারের মুখে হাসি ফুটেছে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব যারা তোমরা থার্ড মেরিট লিস্টে সাবজেক্ট পেয়েছো তাদের পরবর্তীতে করণীয় কি এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করব, যে তথ্যগুলো হয়তো অনেকেই জানো না কিংবা জেনে থাকলেও হয়তো ওইভাবে তোমরা মানছো না, এবং যেই তথ্যগুলো না জানার কারণে তোমার গুচ্ছে ভর্তি বাতিলও হওয়ার একটি সম্ভাবনা থাকে। পাশাপাশি তোমরা যারা ওয়েটিংয়ে আছো এবং যারা খুব প্রতীক্ষার সহিত চেয়ে আছো চতুর্থ মেরিট লিস্টের দিকে, বা যারা এই থার্ড মেরিট লিস্টের সাবজেক্ট পাওনি, তোমাদের পরবর্তীতে করণীয় কি এবং তোমাদের উদ্দেশ্যে আমি কিছু স্বস্তির ইনফরমেশন শেয়ার করব। তো সেজন্য তোমরা সকলেই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বলে আশা করছি। তার আগে বলে নিই ছোট্ট করে একটু যে তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া নিয়ে কাজ করছি, পাশাপাশি আমরা সামনেও ভর্তি প্রস্তুতি নিয়েও কাজ করব। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তোমরা যারা সেক্ষেত্রে থার্ড মেরিটে সাবজেক্ট পেয়েছো তোমাদের প্রথম করণীয় কি, ঠিক আছে? এই প্রশ্নটি সবার আগে আমি করছি। তোমরা যারা তৃতীয় মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছো তোমাদের করণীয় হচ্ছে তোমাদের আগামী আট জুলাই থেকে দশ জুলাইয়ের মধ্যে তোমাদের প্রাথমিক যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে হবে। এবং এখানে কিন্তু একটি উল্লেখিত তারিখ এবং নির্ধারিত সময় বলে দেওয়া আছে, যেমন আটই জুলাই দুপুর বারোটা থেকে নয় জুলাই রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে তোমাদের প্রাথমিক যে ভর্তি প্রক্রিয়া সেটি সম্পন্ন করতে হবে। তোমরা যদি এই নির্ধারিত সময়ের মধ্যে বা নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে ব্যর্থ হও, সেক্ষেত্রে গুচ্ছের সকল কার্যক্রম থেকে কিন্তু তুমি বাতিল হয়ে যাবা।
তারপর আসি তোমাদের যেই মূল ডকুমেন্টসগুলো তোমরা নয় জুলাই তারিখ সকাল দশটা থেকে দশ জুলাই তারিখ বিকেল তিনটার মধ্যে তোমাদের নিকটস্থ যে কোনো বিশ্ববিদ্যালয়ে সেক্ষেত্রে তুমি সেগুলো সাবমিট করে আসতে পারবা। এই বিষয়টা নিয়ে তোমরা যারা নতুন তারা অনেকেই অবগত নয় যে ডকুমেন্টসগুলো আসলে আমি কি যেই ইউনিভার্সিটিতে সাবজেক্ট পেয়েছি সেই ইউনিভার্সিটিতে দিব নাকি আমার নিকটস্থ যে কোনো ইউনিভার্সিটিতে। উত্তর হচ্ছে তোমার নিকটস্থ যে কোনো ইউনিভার্সিটিতে তুমি এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারো এবং অবশ্যই এখানে যে নির্ধারিত সময় আছে কিংবা তারিখ আছে সেই তারিখের মধ্যেই সেটি চূড়ান্ত করতে হবে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের প্রাথমিক ভর্তি ফি কত, পাঁচ হাজার টাকা, সেটা অনলাইনে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে তোমাদের যে পেমেন্টের স্লিপ থাকবে সেটি অবশ্যই রাখবা, ঠিক আছে। তারপরে গিয়ে তোমরা এই যে ডকুমেন্টসগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যেই মূল নম্বরপত্র সেগুলো তোমরা নিকটস্থ দৃষ্টিভুক্ত যে কোনো ইউনিভার্সিটিতে জমা দিয়ে এসে তোমাদের প্রাথমিক ভর্তি নিশ্চিত করে আসবা। পরবর্তীতে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমাদের কিছু বিষয় করণীয়, সেটি তো বললাম যে প্রথমেই তোমাদের প্রাথমিক ভর্তি কার্যক্রম সম্পন্ন করবা। পরবর্তীতে তোমরা যারা এখন যে কোনো সাবজেক্ট পেয়েছো কিংবা যে কোনো বিশ্ববিদ্যালয় পেয়েছো, ধরো তুমি তোমার পছন্দক্রমের, ধরো তুমি পছন্দক্রমটা হচ্ছে তোমার, ধরো প্রথমে তুমি দিলা হচ্ছে সিইসি, ঠিক আছে, সিইসি দিলা বা সরি বা পাঁচ নাম্বার হচ্ছে তুমি দিলা ধরো ম্যাথ কিংবা অন্যান্য বিভাগের যে বিষয়গুলো আছে সেগুলো যদি তুমি দিয়ে থাকো। এখন ধরো আমি ধরে নিলাম যে তুমি ম্যাথ পাইছো, এই থার্ড মেরিটে তুমি ম্যাথ পাইছো। এখন তুমি অবশ্যই তোমার পছন্দের উপরের দিকে সাবজেক্টগুলোর একটি পাইছো, বাট তোমার কাঙ্ক্ষিত যে সাবজেক্ট সেটি পাও নাই। তো তোমরা যারা কাঙ্ক্ষিত সাবজেক্ট পাও নাই ভাইয়া, তোমাদের উচিত হবে মাইগ্রেশন অন রাখা, ঠিক আছে। এখন এটা গেল একটা বিষয়, ঠিক আছে, যে মাইগ্রেশন অন রাখা, কারণ তোমরা জানো যে মাইগ্রেশন হচ্ছে নিচ থেকে উপরের দিকে মাইগ্রেট হয়। আর যারা এই পছন্দক্রমের প্রথম সাবজেক্ট ইতিমধ্যেই পেয়ে গেছো, অর্থাৎ কেউ যদি এরকম পছন্দক্রম দিয়ে থাকো, সে যদি কেউ সিসি পেয়ে থাকো, তোমাদের আর মাইগ্রেশন অফ করার দরকার নাই, তোমাদের আর মাইগ্রেশন হবেও না, কারণ জানোই তো মাইগ্রেশন অলওয়েজ উপরের দিকে হয়। আর যারা চাচ্ছ যে তাদের মাইগ্রেশন আরেকটু হোক কিংবা পছন্দের সাবজেক্ট আসুক, তাদের মাইগ্রেশন অন রাখা উচিত। আর কেউ যদি ভাবো যে না, আমি ম্যাথ নিয়েই পড়তে চাই, আমার সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, আমি সাবজেক্ট চয়েস দেওয়ার সময় আমি তখন কি বলবো, আমি তখন চিন্তা ভাবনা কম করছি, যে জন্য আমি এইভাবে সাবজেক্ট চয়েস দিছি, কিন্তু আমি এখন ম্যাথ আসছে, আমি ম্যাথ নিয়ে পড়তে চাই, ঠিক আছে। একটা ভাইরাল টপিক আছে যে আমার তখন আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই। তো তোমাদের যদি এরকম কোনো কর্মকাণ্ড মাথায় এসে থাকে কিংবা সংগঠিত করে থাকো, তাহলে তোমাদের উচিত হবে যে ম্যাথ যাদের ইচ্ছে পড়া, তারা যদি ম্যাথ পেয়ে যাও, তোমরা তোমাদের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার পরে তোমাদের মাইগ্রেশন অফ করে দিবা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে কি যে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন। এখন কেউ যদি চাও যে তার বাসা হচ্ছে নোয়াখালী বা ফেনী, চাঁদপুর, কুমিল্লা, ঠিক আছে, এবং সে চাচ্ছে যে তার রিজিয়নের আশেপাশে ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করবে, ঠিক আছে। এখন ধরো তুমি নোয়াখালীতে একটা সাবজেক্ট পেলা, হ্যাঁ, সাপোজ আমি ধরে নিলাম যে তুমি নোয়াখালীতে, তুমি সেক্ষেত্রে আহ তুমি ফিজিক্স পেলা, ঠিক আছে। এখন তোমার টার্গেট হচ্ছে নোয়াখালীতেই পড়া, হ্যাঁ, তুমি নোয়াখালী ইউনিভার্সিটি ছাড়া, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয় তুমি পড়বা না। তাহলে তোমার উচিত হবে ইউনিভার্সিটি মাইগ্রেশনটা অফ করে দেওয়া, ঠিক আছে। তোমাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি মাইগ্রেশন কিন্তু ভাই একসাথে হয়, ঠিক আছে। তুমি যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করে দাও তাহলে কিন্তু তোমার সাবজেক্ট মাইগ্রেশন চলতে থাকবে, ঠিক আছে, সেটা শুধুমাত্র সে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আশা করি বুঝতে পারছো। তারপরে যদি কেউ বুঝতে না পারো, আমাদের কমেন্ট সেকশন হচ্ছে পাবলিক করা আছে, তোমরা সেখানে জানাতে পারো, কিংবা আমাদের EpicEdu-র ফেসবুক পেজ আছে, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়াও আমরা দুইটা ওয়ে আছে রিচ করে, সেটা হচ্ছে আমাদের একটি পাবলিক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, এই ভিডিও ডিসক্রিপশনে আমরা সেই লিঙ্ক দিয়ে দেবো। সর্বশেষ ওয়ে হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, ঠিক আছে। তো এই তো গেল সাবজেক্ট মাইগ্রেশন কিংবা স্টপ মাইগ্রেশন বা ইউনিভার্সিটি মাইগ্রেশন স্টপ করার যে বিষয়গুলো সেগুলো, ঠিক আছে। এখন আসি ভাইয়া, তোমরা যারা ওয়েটিং আছো বা যারা সাবজেক্ট পাও না তাদের করণীয় কি? যারা ওয়েটিং আছো ভাইয়া, তোমাদের করণীয় একটাই, সোজা বললে যে তোমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে। আহ আমরা আশা করছি যে এবার গুচ্ছে বেশ আরো আহ কিছু মেরিট দিবে, কারণ ইতোমধ্যেই কিন্তু তোমার রাজশাহী ইউনিভার্সিটির এডমিশন প্রসেস কিন্তু এখনো চলমান আছে, তারা ভর্তি এখনো নিচ্ছে এবং নিবেন অবশ্যই। আগামী মাসে তাদের ক্লাস শুরু, অর্থাৎ ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত তারা ভর্তি নিবেন, ঠিক আছে।
পাশাপাশি জাতীয় ইউনিভার্সিটিতে অনেকেই ভর্তির জন্য সেক্ষেত্রে আগ্রহ প্রকাশ করছে, কারণ দেখা যাবে যে একটা প্রত্যন্ত অঞ্চল ইউনিভার্সিটি থেকে পড়ার থেকে তার জেলার জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে কলেজ আছে, সরকারি কলেজ, সেখানে সে পড়াটাকে প্রিফার করতে পারে। সাপোজ কেউ যদি রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পায়, বা তার বাসা যদি ধরো কোন একটা জেলা, বাংলাদেশের ক নামক কোনো জেলায় অবস্থিত হয়ে থাকে, সে যদি চিন্তা করে যে আমি জাতীয় ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছি এবং আমি সাবজেক্ট পেয়েছি বা পাবো, আমি তাহলে ওই ক জেলার ক সরকারি জেলা নামক যেই কলেজ আছে বা ক সরকারি কলেজ নামক যেই কলেজ আছে, দুঃখিত, সেই কলেজে সে পড়াশোনা করবে। সে কিন্তু চাইলে সেটা করতে পারে, কারণ জাতীয় ইউনিভার্সিটির আর হচ্ছে তোমাদের পাবলিক ইউনিভার্সিটির মধ্যে যেগুলো বললাম যে একটু নিচের দিকে সি ক্যাটাগরির ডিফারেন্স অবশ্যই আছে, কিন্তু একটা বাস্তবতা হচ্ছে নতুন যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো কিন্তু তোমাদের আবাসন সংকট আছে, তাদের হল ফ্যাসিলিটিস নাই, ক্যাম্পাসের সুযোগ সুবিধা নেই, শুধুমাত্র একটি নাম থাকবে যে তুমি সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ছো কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ছো, এছাড়া আর কিছুই না। সো অনেকেরই এরকম মনস্থির করতে পারো। সো সেখান থেকে যদি কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে সে স্থানান্তরিত হয়, তাহলে কিন্তু এখানে গুচ্ছে অনেকগুলো সিট ফাঁকা হবে। পাশাপাশি ঢাকার সাত কলেজের ভর্তি পরীক্ষা কিন্তু এখনো হয়নি, ঠিক আছে? তো ঢাকা যাদের প্রেফারেন্স আছে, যারা ঢাকায় পড়াশোনা করতে চায়, তারা কিন্তু অবশ্যই ঢাকা যে সাত কলেজ, যেটাকে এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে অনেকে অভিহিত করে, যাই হোক, এই এই সাত কলেজে যারা পড়াশোনা করবে তারাও কিন্তু কি গুচ্ছে তারা ভর্তি বাতিল করবে বা ভর্তি হবে না। তারপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও সামনে তাদের মেরিট প্রকাশিত করবে, সেখানেও কিন্তু অনেক শিক্ষার্থীকে তারা নতুন করে কল করবে। পাশাপাশি হচ্ছে যে তোমাদের এই যে গুচ্ছের যে আসনগুলো খালি হওয়ার যে সম্ভাবনা এবং সেটি কেন হতে পারে সেটি আমরা তোমাদের কাছে বিস্তারিত বললাম, কারণ সহ বললাম, ঠিক আছে? তোমরা যারা ওয়েটিং আছো ভাইয়া, দুশ্চিন্তার কোনো কারণ নেই, ধৈর্য ধরো, ঠিক আছে? তোমরা অবশ্যই ভালো কিছু পাবা, ঠিক আছে? এবং তোমাদের জন্য অবশ্যই সৃষ্টিকর্তা ভালো কিছু রেখেছে। আমরা পরবর্তীতে গুচ্ছের ভর্তি আপডেট নিয়ে কত মেরিট পর্যন্ত আসলে তোমরা সাবজেক্ট পেতে পারো, কিংবা যারা ওয়েটিং আছো কোন বিভাগে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট এবার দিতে পারে বা কয়টি মেরিট দিতে পারে, এই ধরনের বিস্তারিত ভিডিও নিয়ে আমরা ভবিষ্যতে তোমাদেরকে আপডেট জানাবো। পাশাপাশি যে কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া নিয়ে আমরা নিয়মিত আপডেট জানাচ্ছি এবং আমরা কিন্তু খুবই নির্ভরযোগ্য এবং নির্ভরশীল তথ্য তোমাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা চ্যানেল নতুন আছো আমাদেরকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাও। তোমাদের সমর্থন আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো।